আসসালামু আলাইকুম। চলে এলাম এজিস ট্রেনিং সেন্টারে। আপনাদেরকে এজিস ট্রেনিং সেন্টারের ভিতরে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ভিতরের দৃশ্য। রিক্রুটরা মাঠে ঘোরাফেরা করছে। এটি হচ্ছে খেলার মাঠ। পাশে আছে ড্রাগন বাগান। এখানে রয়েছে অফিসার্স কোয়ার্টার, ট্রেনিংদের বাসস্থান। বিশাল ভবন জুড়ে ট্রেনিদের বাসভবন করা হয়েছে। বাসভবনের ভিতরে রয়েছে স্পেশালভাবে তৈরি স্টিলের double bed, staff dining, ration store, রন্ধনশালা। এখানে স্বাস্থ্যসম্মতভাবে রান্নাবান্না হয়ে থাকে। প্রথম দিন রিক্রুটমেন্ট কিভাবে হয়? গেট থেকে চেকিং করে এন্ট্রি করে স্লিপ দ্বারা ভিতরে পাঠানো হয়। এরপর ভিতরে যে কাগজপত্র জমা হয়, কাগজপত্র ভালোভাবে বাছাই হওয়ার পর উচ্চতা মাপা হয়। 5 ফুট 5 ইঞ্চির নিচে হলে বাতিল বলে গণ্য করা হয়। এরপর মাপা হয় ওজন। ওজন সর্বনিম্ন 48 কেজি হতে হবে। এরপর হালকা পরীক্ষা নেওয়া হয়। এরপর মেডিকেল চেক আপে চলে যায় রিক্রুট। এরপর শুরু হয় ফিজিক্যালি ট্রেনিং। এভাবেই ট্রেনিং চলতে থাকে 14 দিন।
বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হয় ট্রেনিদের। ট্রেনিদের কারাতে শেখানো হয়। Aegis is Square Group personal service. Aegis is good job. এখানে ফায়ার ট্রেনিং করানো হচ্ছে। সতর্কতার সাথে কিভাবে কোথাও আগুন ধরলে কি করতে হবে ট্রেনিদের তা শেখানো হয়। এরপর নিরিবিলি গাছতলায় বসে ট্রেনিদের ক্লাস করানো হয়, বিভিন্ন ধারণা দেওয়া হয় কিভাবে কাজ করলে ক্লায়েন্ট সন্তুষ্ট থাকবে। এরপরে আবারও হয় একটি পরীক্ষা। ট্রেনিদের চেকিং শেখানো হয় কিভাবে একজন গেস্ট বা অফিসার আসলে তাকে চেকিংয়ের মাধ্যমে কিভাবে গেটে প্রবেশ করতে দিতে হবে। এরপরে শেখানো হয় গাড়ি চেকিং। ট্রেনিদের জন্য রয়েছে খেলাধুলার সুযোগ, ভলিবল, ক্রিকেট আরও অন্যান্য খেলাধুলা। ট্রেনিদের জন্য খাবারের সিরিয়াল ধরতে হয়। এখানে পর্যায়ক্রমে সিরিয়াল অনুযায়ী খাবার পরিবেশন করা হয়।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশে তারা খাবার খাচ্ছে। এভাবেই শেষ হয় ট্রেনিং। 14 দিনের ট্রেনিং শেষে এভাবে পাসিং আউট হয় প্যারেড এর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে প্যারেড করছে। প্যারেড করার মাধ্যমে ট্রেনিং পার্টি বিদায় নেবে আজকে ট্রেনিং সেন্টার থেকে এবং সরাসরি চলে যাবে চাকরিচ্যুত অবস্থানে। ট্রেনিদের ট্রেনিং করানো হয় সম্পূর্ণরূপে আর্মি সিস্টেমে।